বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে চুল সাদা হয় কেন? লিভারের কারণে। যদি লিভার খারাপ হয় তাহলে সেক্ষেত্রে চুল সাদা হতে পারে, কিন্তু পাকস্থলীর কারণে না, লসিকা, মেলানিনের কারণে। মেলানিন হয়ে গেছে, এটা এটা মেলানিন হবে। আচ্ছা, কালারটা আমি চেঞ্জ করে নিই এখানে, তোমাদের বুঝতে সুবিধা হবে সেক্ষেত্রে। আচ্ছা, এটা হচ্ছে মেলানিনের কারণে, ঠিক আছে, সঠিক বানানটা হবে মেলানিন। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। গন্ডারের খড়গ, যে পিডিএফটা বানিয়েছে সে কিন্তু অনেক বানান ভুল করেছে, এটা খড়গ হবে, খড়গ এরমও লিখতে পারো বা খ গো এরমও লিখতে পারো, ঠিক আছে, যেরম খুশি তোমরা লিখতে পারো। তাহলে গন্ডারের খড়গ আসলে কি? এটা হচ্ছে চুল, কাঁটা, লোম না শিং। এটা হচ্ছে গন্ডারের খড়গ হচ্ছে আসলে চুল। চুল শক্ত হয়ে জমাট বেঁধে যায় যখন, তখন সেটি গন্ডারের খড়গ হিসেবে আমরা দেখতে পাই। আচ্ছা, কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া লোম? এটা হচ্ছে, এটা আশা করি তোমরা পারবে, অক্টোপাস না, অক্টোপাসের তো আটটা পা থাকে। গন্ডার, গন্ডারের তো চুল থাকে, সেটা আমরা এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার দেখতে পাই যেরম সেরম। মাগুর, মাগুর মাগুর মাছে তো কাঁটা থাকে, এটা হবে সজারু, ঠিক আছে, অ্যান্সার হবে সজারু। সজারুর কাঁটা কিন্তু তাদের আত্মরক্ষার কাজে আসে, ঠিক আছে। রক্তাল্পতা হয়েছে কিভাবে বুঝবে? নখ ফ্যাকাশে হয়ে গেলে, সবসময় ঘুম পেলে, কোনো একটা কারণ হতে পারে সবসময় ঘুম পেলে, মানে ক্লান্ত লাগবে। আচ্ছা, নখ বেগুনি হয়ে গেলে না, তাহলে অ্যান্সার হবে এখানে নখ ফ্যাকাশে হয়ে গেলে। শরীরে যখন রক্ত কমে যায় তখন রক্তাল্পতা হয়, রক্ত যখন অল্প হয়ে যায় সেটাকে আমরা রক্তাল্পতা হিসেবে জানি, ঠিক আছে। আচ্ছা, কনুই থেকে কবজি অবধি হাড়ের নাম কি? কনুই থেকে কবজি, আচ্ছা এই সবগুলি তোমাদের জানা উচিত। আলনা ও রেডিয়াস, কনুই থেকে কবজি অবধি আলনা ও রেডিয়াস। আচ্ছা, আমাদের গ্রাম সাইডে বা গ্রামের দিকে আলনা থাকতো আগে, আলনাতে জামা কাপড় রাখা হতো, ঠিক আছে। এই যে আলনা বলছি, এখানে জামা কাপড় রাখা হতো, ঠিক আছে, এখানে জামা কাপড় রাখা হতো। আচ্ছা, ছাদ থেকে বা যেখানেই আমাদের কোনো হ্যাঙ্গারে বা তারে যখন জামা কাপড় শুকোতে দিই আমরা, সেগুলি যখন কোথায় নিয়ে আসি আমরা, কিভাবে নিয়ে আসি? হাতের ওই কনুই থেকে কবজি অবধি যে হাড় আছে তার উপরে নিয়ে আসি হাতের সেই অংশটাতে। তাহলে সেটা আমরা এসে কোথায় রাখি? আলনাতে রাখি। তাহলে সেখান থেকে হচ্ছে আলনা আর রেডিয়াস একসাথে থাকে, মানে আলনা থাকে সামনের দিকে আর রেডিয়াস থাকে পিছনের দিকে হাতের। আচ্ছা, ভার্টিব্রা, এটা হচ্ছে মেরুদণ্ড, মেরুদণ্ড, ঠিক আছে। আর কি আছে? ফিমার। ফিমার হচ্ছে আমাদের সবথেকে বড় হাড়। ফিমার হচ্ছে আমাদের সবথেকে বড় হাড়। কোথায় থাকে সেটা? সেটা থাকে কোমর থেকে, সেটা থাকে কোমর থেকে কত দূর অবধি? কোমর থেকে হাঁটু অবধি, কোমর থেকে হাঁটু অবধি থাকে ফিমার। আর হিউমেরাস কোথায় থাকে সেটা তোমরা, আচ্ছা হিউমেরাস কোথায় থাকে সেটা আমি বলে দিচ্ছি। হিউমেরাস থাকে, এক সেকেন্ড, হিউমেরাস থাকে কাঁধ থেকে, কাঁধ থেকে কুনুই। এই যে তোমরা বাইসেপ ট্রাইসেপ দেখাও, সেগুলি সেটা কোন হাড়ের উপর ভিত্তি করে আছে পেশিটা? সেটা হচ্ছে হিউমেরাসের উপর ভিত্তি করে আছে। আচ্ছা, হাঁটু থেকে গোড়ালি অবধি হাড়ের নাম কি বল? এটা তোমাদের এবার বলা উচিত। হাঁটু থেকে গোড়ালি অবধি, আচ্ছা এই এটা আমি বলিনি তখন। আচ্ছা, আলনা রেডিয়াস হয়ে গেছে, আলনা রেডিয়াস আমরা জেনে গেছি। আচ্ছা, ভার্টিব্রা বা কসেরুকা জেনে গেছি, হিউমেরাস জেনে গেছি, বাকি কি থাকলো? টিবিয়া ও ফিবুলা। ফিবুলা হতো এটা, বিভুলা লিখেছে কেউ, মা এটা হতো ফিবুলা, ফয়রসি বয়রস্যু লয়াকার ফিবুলা, ঠিক আছে। চলো তারপর বলছে কোমর থেকে হাঁটু অবধি হাড়ের নাম, এটা তো তোমাদের খানিকক্ষণ আগেই বলে দিলাম। কোমর থেকে হাঁটু অবধি ফিমার, এটা হচ্ছে আমাদের শরীরের সব থেকে বড় হাড়। আচ্ছা, স্টেপিস আমাদের শরীরের কোথায় আছে? স্টেপিস হচ্ছে আমাদের শরীরের সব থেকে, এটা হচ্ছে আমাদের শরীরের সব থেকে ছোট হাড়, ঠিক আছে, আমাদের শরীরের সব থেকে ছোট হাড়। আচ্ছা, এটা কোথায় থাকে? এটা থাকে আমাদের কানে, ঠিক আছে, আমাদের কানে থাকে স্টেপিস। আচ্ছা, কসেরুকা, কসেরুকা বা ভার্টিব্রা, ভার্টিব্রা বা কসেরুকা বলতে বোঝানো হয় আমাদের মেরুদণ্ডকে, ঠিক আছে। আচ্ছা, অস্থিসন্ধি কথার অর্থ কি? অস্থি মানে কি? অস্থি কথার অর্থ হচ্ছে হাড়, ঠিক আছে। এই অস্থি কথার অর্থ হচ্ছে হাড়, হাড়, ঠিক আছে। আচ্ছা, এই অস্থিসন্ধি কথার মানে হচ্ছে হাড়ের জোড়া বা হাড়ের জোড়, ঠিক আছে। কি খেলে হাড় মজবুত হয়? আচ্ছা, কি খেলে হাড় মজবুত হয়? Vitamin, protein, calcium, iron. দেখো, ভিটামিন আমাদের শরীরে প্রয়োজন, প্রোটিন প্রয়োজন, ক্যালসিয়াম প্রয়োজন, কিন্তু এই ক্যালসিয়াম অবশ্যই আয়রনও প্রয়োজন।
ক্যালসিয়াম, ওই খানিকক্ষণ আগে রক্তাল্পতা বলছিলাম তোমাদের, এই আয়রন ট্যাবলেট যাদের রক্তাল্পতা হয় তাদেরকে আয়রন ট্যাবলেট খেতে দেয়, iron and folic acid tablet. এটা দেখবে তোমরা যখন স্কুলে যখন পড়তে বা এখন যখন পড়ো, জানি না তোমরা পেয়েছো কি পাওনি, যদি সেভেন এইট নাইন টেনের কেউ দেখছো, হাই স্কুলের ব্যাপারটা আমি সঠিকভাবে জানি না, বাট যারা প্রাইমারি স্কুলে পড়ে তাদেরকে সপ্তাহে একটি করে iron and folic acid tablet দেওয়া হয়। কী জন্য? যাতে রক্তাল্পতা না হয় এবং শরীরে আয়রনের ঘাটতি যাতে না হয় সেই জন্য, ঠিক আছে। আচ্ছা, ক্যালসিয়ামের কি কাজ? ক্যালসিয়ামের কাজ দাঁত ও দাঁত ও হাড়, দাঁত ও হাড়ের গঠন যাতে সঠিক থাকে, যাতে মজবুত হয়, যাতে ভেঙে না যায়, ঠিক আছে, সেই জন্য কি প্রয়োজন আমাদের শরীরে? ক্যালসিয়াম প্রয়োজন। আচ্ছা, কি বলছে? হৃৎপিণ্ড কি কাজে লাগে? হৃৎপিণ্ড কি কাজে লাগে? রক্ত, সারা শরীরে রক্ত ছড়িয়ে দিতে, রক্ত পরিশ্রুত করতে, রক্ত ধরে রাখতে, রক্ত সংগ্রহ করতে। হৃৎপিণ্ডের মূল কাজ হলো সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়া। এটা আমাদের শরীরে পাম্পের মতো কাজ করে হৃৎপিণ্ড। আরও অনেক কাজ আছে, কিন্তু আপাতত এই অপশানগুলোর মধ্যে এটাই সঠিক। আচ্ছা, হৃৎপিণ্ডের শব্দ কোন যন্ত্র দিয়ে মাপা যায়? ব্যারোমিটার না, হাইগ্রোমিটার না, এটা আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার দিয়ে, এটা দিয়ে মাপা হয় আর্দ্রতা, ঠিক আছে। স্টেথোস্কোপ, স্টেথোস্কোপ বানানটা থয়ে ওকার হতো, ঠিক আছে, যাই হোক চলো, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের স্টেথোস্কোপ। আর থার্মোমিটার দিয়ে কী মাপা হয় এটা যদি তোমরা জানো, আশা করি জানো, আমাদের সবারই কখনো না কখনো জ্বর হয়েছে, তো কি মাপা হয় সেটা তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাও। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? স্টেথোস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও না, গ্যালিলিও কি আবিষ্কার করেছিল? গ্যালিলিও আবিষ্কার করেছিল দূরবীন। আচ্ছা, এটা আবিষ্কার করেছিল রেনে নিলেক। কি আবিষ্কার করেছিল? কি আবিষ্কার করেছিল? রেনে লিনেক। খুব স্পিডে বলতে গেলে কিন্তু এটা অনেকেরই মুখের মধ্যে আটকে যায়। এবার দেখো কিছু ওয়ান লাইনের প্রশ্ন আছে। আচ্ছা, কি কি আছে? ওষুধ না খেলেও আমাদের অনেক রোগ সেরে যায়, তার কি কারণ? তার কারণ হচ্ছে যে আমাদের শরীরে কি হয়, আমাদের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে, ঠিক আছে, আমাদের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে। যক্ষা রোগের চিকিৎসার নাম কি? যক্ষা রোগের চিকিৎসার নাম হচ্ছে ডট। যক্ষা রোগের চিকিৎসার নাম হচ্ছে ডিওটি, ডট, যার পুরো কথাটি হচ্ছে ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট, ঠিক আছে, যার পুরো কথাটি হচ্ছে ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট, ব্রেকেট এখানে শেষ করা হয়নি। যাই হোক, টাইফয়েডের টাইফয়েড একটি কি বাহিত রোগ? টাইফয়েড হচ্ছে একটি জলবাহিত রোগ। পোলিও কি বাহিত রোগ? পোলিও বায়ু বায়ুবাহিত রোগ, এটা এখানে লেখা আছে বায়ুবাহিত রোগ।
এর চেয়েও ভালো এটিকে বলা হয় জীবাণুবাহিত, এটা বলা হয় জীবাণুবাহিত, জীবাণুবাহিত। কীরকম না, এই জীবাণুটি মল এবং মূত্রের যে দ্বার থাকে সেখান থেকে নোংরা জল এবং নোংরা খাবারের মাধ্যমে সংক্রামিত হয়, ঠিক আছে। এই রোগ যদি হয়, পোলিওর জন্য যে মেন দুটো ভ্যাকসিন হয় সেটা হচ্ছে একটা হচ্ছে ওপিভি আর একটা হচ্ছে আইপিভি, একটা হচ্ছে ওপিভি একটা হচ্ছে আইপিভি, ঠিক আছে। ওপিভি অর্থাৎ ওরাল পোলিও ভ্যাকসিন এরকম কিছু একটা হবে খুব সম্ভবত, ওরাল পোলিও ভ্যাকসিন। আর আইপিভি মানে হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন, ঠিক আছে, ওটা ওরাল পোলিও ভ্যাকসিনই হবে এটা। যাই হোক, ঠিক আছে, চলো তাও তোমরা একবার ক্রস চেক করে নিতে পারো। নিউমোনিয়া কী বাহিত রোগ? বায়ুবাহিত। অ্যালার্জি কী ধরনের রোগ? দেখো বায়ুবাহিত তো অবশ্যই অ্যালার্জি, হাঁচি কাশি এগুলো সব অ্যালার্জির জন্যই হয় আমাদের, কিন্তু অ্যালার্জি বিভিন্ন কারণে হতে পারে। যদি কারোর স্কিন একটু সেন্সিটিভ হয় তাহলে সেটি জলের কারণে হতে পারে। তাছাড়া যদি কেউ ধোঁয়া, ধুলো, ওটাও কাইন্ড অফ বায়ুর মধ্যে পড়ছে। তো যাই হোক, মেন কারণ হচ্ছে বায়ুবাহিত, আর তাছাড়াও জলের কারণেও হতে পারে। আচ্ছা চলো পরের প্রশ্ন কি বলেছে, শরীরের বর্ম বলতে কি বোঝানো হয়? শরীরের বর্ম বলতে বোঝানো হয় আমাদের চামড়া। মানুষের শরীরের চামড়া হচ্ছে আমাদের শরীরের বর্ম। চলো স্ক্রিনশট কেন হয়ে গেল। মাটি সাধারণত কত প্রকার ও কি কি? মাটি সাধারণত তিন প্রকার, বেলে মাটি, এঁটেল মাটি আর দোআঁশ মাটি, এটা তোমরা সবাই জানো। মাটির সজীব উপাদান কোনগুলি? এই প্রশ্নের কোনো উত্তর নেই। কেন নেই? না, এই প্রশ্নটি তোমাদের জন্য থাকলো। মাটির সজীব উপাদান কোনগুলি? যেগুলি মাটির মাটিকে সাহায্য করে কিন্তু সজীব উপাদান, যেমন, আচ্ছা যদি কেউ জানো এটা আমি বলে দেবো বা তোমরা করে নিতে পারো। যদি কেউ অলরেডি কমেন্ট করে দিয়েছো তাহলে খুবই ভালো, যদি কেউ না করেছো তাহলে আমি শেষে এই প্রশ্নের উত্তর বলে দেবো, বা কালকে যখন আমি এই সেটটা করা অন্য সেট করাবো তখন আমি এই প্রশ্নের উত্তর বলে দেবো। অমেরুদণ্ডী, আর যদি কেউ যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নামও আমি সেখানে নিয়ে নেব। অমেরুদণ্ডী প্রাণী কোনটি? অমেরুদণ্ডী প্রাণী হচ্ছে শামুক, আরশোলা, কেঁচো, শুঁয়োপোকা, এই প্রত্যেকটি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। রুই মাছের কটি পাখনা? এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে, এটা হচ্ছে সাতটি পাখনা রুই মাছের। কোন কোন নদী মিলে রূপনারায়ণ নাম হয়েছে? দ্বারকেশ্বর। আবার বানান ভুল এখানে, দ্বারকেশ্বর, দ্বারকেশ্বরে হয়ে গেছে আবার এখানে। যাই হোক, দ্বারকেশ্বর আর দ্বারকেশ্বর আর শিলাবতী, ঠিক আছে, দ্বারকেশ্বর আর শিলাবতী নদী মিলে হয়েছে, দ্বারকেশ্বর শিলাবতী নদী মিলে হয়েছে রূপনারায়ণ। কেলেঘাই নদী আর কংসাবতী নদী মিলে হয়েছে হলদি নদী, ঠিক আছে, কেলেঘাই আর কংসাবতী মিলে হয়েছে হলদি নদী। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি? বাংলাদেশের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা, ঠিক আছে। আর এটিকে রচনা করেন, এটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন আসে যে কে দুটি দেশের জাতীয় জাতীয় সঙ্গীত রচনা করেন, ঠিক আছে, দুটি দেশের জাতীয় সঙ্গীত, দুটি দেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, মালদা জেলার মাঝখান দিয়ে কোন নদী আছে? এটা হচ্ছে মহানন্দা নদী গেছে মালদা জেলার মাঝ দিয়ে। আচ্ছা, তাহলে আজকের যে প্রশ্নটা থাকলো তোমাদের জন্য সেটা হচ্ছে মাটির সজীব উপাদান বা মাটির জৈব উপাদান বলতে কোন উপাদান কি কি বোঝানো হয়, যে কোনো একটা বা দুটো বা যতগুলো তোমরা পারবে সেই নামগুলি লিখো, ঠিক আছে। আচ্ছা, আজকের মতো এতটাই থাকছে, কালকে আবার একটা অন্য সেট নিয়ে আসছি, মোটামুটি তিরিশটা প্রশ্নই থাকবে আশা করা যায়, বা বেশিও থাকতে পারে, ঠিক আছে। চলো তাহলে তোমাদের কাজ হলো কমেন্ট করে দেওয়া, ঠিক আছে। আর তোমাদের কথা ভেবেই আমি ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক রেখেছি, কারণ যদি সাদা ব্যাকগ্রাউন্ড করা হয়, অর্থাৎ এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আনা হয়, সেটি প্রচণ্ড চোখে লাগে, আর রাতের বেলায় পড়তে বা রাতের বেলায় ভিডিওটা দেখতে একটু অসুবিধা হয়। এটা কি তোমরা ফোন নিয়ে শুয়ে শুয়ে দেখে দেখতেও পারবে, বা যদি টায়ার্ড লাগে তখন তোমরা এগুলি রিভাইজ করতে পারবে, তাই সেটি ব্ল্যাক থিম রাখা হয়েছে তোমাদের কথা ভেবেই, ঠিক আছে।